প্রতি বছর ৩ মে পালিত হয় ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডে বা বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস। এরই ধারাবাহিকতায় এই দিবসটি উপলক্ষে সম্পাদক পরিষদ ৪ মে রোববার জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে একটি আলোচনা সভার আয়োজন করে। এই আলোচনা সভার সভাপতিত্ব করেন সম্পাদক পরিষদের সভাপতি মাহফুজ আনাম। আলোচনা সভায় গণমাধ্যমের বিভিন্ন দিক নিয়ে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ অনেকেই। উক্ত আলোচনা সভায় রাজনৈতিক ব্যক্তিবর্গ গণমাধ্যমকে কোনো নির্দিষ্ট গোষ্ঠীর চাপে না পড়ে স্বাধীনভাবে কাজ করার কথা বলেন। তারা আরও বলেন, গণমাধ্যমের মালিকানার ক্ষেত্রে সুস্পষ্ট নীতিমালা থাকতে হবে এবং কোনো একচেটিয়া স্বার্থের সেবক হিসেবে গণমাধ্যম যেন না দাঁড়ায় সেদিকে সচেতন থাকতে হবে। রাষ্ট্রে এমন কোনো আইন থাকা চলবে না যাতে সরকার গণমাধ্যমের গলা চেপে ধরে। গণমাধ্যমকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে। এবারের বিশ্বমুক্ত গণমাধ্যম দিবসের স্লোগান সাহসী নতুন বিশ্বে রিপোর্টিং, স্বাধীন গণমাধ্যমে এআই এর প্রভাব। এই দিবসটিতে সাংবাদিকতার স্বাধীনতা ও মুক্ত গণমাধ্যম প্রতিষ্ঠার মৌলিক নীতিমালা অনুসরণ, বিশ্বব্যাপী গণমাধ্যমের স্বাধীনতার মূল্যায়ন, স্বাধীনতায় হস্তক্ষেপ প্রতিহত করার শপথ নেওয়ার পাশাপাশি ত্যাগী সাংবাদিকদের স্মরণ ও তাদের স্মৃতির প্রতি সম্মান জানানো হয়। উল্লেখ্য যে ১৯৯৩ সালে জাতিসংঘের সাধারণ সভায় ৩ মে তারিখটিকে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসের স্বীকৃতি দেওয়া হয়। এরপর থেকেই বিশ্বব্যাপী গণমাধ্যম কর্মীরা এ দিবসটি পালন করে আসছে।